আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গেছিলাম কি food lover restaurant, city সেন্টারর উল্টা সাইডে জিন্দাবাজার। তো আপনারা হকলে দেখতা পাইরা food lover restaurant. আমি আজকে গেছিলাম কি একটা বিজয় প্লেটার টেস্ট করা। তো দেখউক্কা ফুড লাভার রেস্টুরেন্টর লুক আপনারা হকলে দেখতা পাইরা, খুব সুন্দর। রুফটপও গেছি আমরা, বাদে ভিতর দেখাইমু। সুপ্রিয় দর্শক, আপনারা হকলে দেখতা পাইরা আমি ও মুহূর্তে সিলেট সিটি সেন্টার সামনে food lover restaurant, rooftop restaurant এবং নিচে বইয়া খাওয়ার জায়গা আছে, উপরে রুফটপ আছে, আপনারা হকলে দেখতা পাইরা। ওই দেখউক্কা রুফটপও আমরা আছি ও মুহূর্তে। আপনারা যা যা দেখতা পাইরা তারা like comment share দিবা। ওই দেখউক্কা, ইটা কোন কোন জায়গাত পড়ছে। আপনারা যদি জিন্দাবাজার নজরুল একাডেমির সামনে বা সিটি সেন্টার সামনে আইন তাইলে দেখতা পাইবা। ইতিজা খালি হাসে ব্লগ করে মাসে মাসে। ওই দেখউক্কা, সুন্দর রেস্টুরেন্ট। দর্শক, আপনারা হকলে দেখতা পাইরা বিজয় দিবস একটা প্লেটার আমি খাইয়ার, আপনারেও দেখাইয়ার, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। দর্শক, আপনারা হকলে দেখতা পাইরা বিজয় দিবস প্লেটার 116 টাকারটা আমরা অর্ডার দিছি, খাইয়ার। Thai vegetable, chicken masala, wonton, French fry, শসা, সস সব আছে। তো আমি একটু খাইয়া দেখাইমু আপনারে কিলা হয়। তো আমরা একটু ফ্রাইড রাইসটা ট্রাই করি। অনেক টেস্ট আছে। আপনি একটু দেখার, আমি চিকেন দিয়ে একটু ট্রাই করি। আমরা অন্টনটা একটু ট্রাই করি। আপনার চাইর পিস পাইরা ফ্রেঞ্চ ফ্রাই। 16 ডিসেম্বরের ভিতরে আপনারা আইবা এবং আইয়া পাইবা, খাইয়া ভেজিটেবল, তার বাদে হইল গিয়া থাই ভেজিটেবল, তারপরে চিকেন। আমি শুরু করে দিছি। আগে একটা ভিডিও করছি, এগুলো আসলে সাউন্ড দিত না। যাই হোক, তবু আমি কিছু ক্লিপ দেখাইমু আপনারা। এখন আপনারা দেখতে পারবেন আমি তো খাইয়ার। ফ্রেঞ্চ ফ্রাই আপনারা পাইবা চাইরটা, অন্টন, কিরাত, ভেজিটেবল সালাদ, তো সবগুলা পাইবা, আমি আপনারে দেখাই।
স্টুডেন্ট অকলর লাগি প্যাকেজটা ভালা। আমি একজন স্টুডেন্ট আইছি, আপনারে দেখাইয়া জিন্দাবাজার ফুড লাভার রেস্টুরেন্ট রুফটপো বইয়া খাইতা পারবা, তারার নিচেও রেস্টুরেন্ট আছে। আমি সবগুলো দেখাইমু আপনারে। তো সবে সম্পূর্ণ ভিডিওর লগে থাকবা। আপনারা হকলে দেখতা পাইরা ও মুহূর্তে চাউমিন অর্ডার দিছি। আগে খাইছিলাম 16 ডিসেম্বর প্লেটার, এখন চাউমিন অর্ডার দিছি। আপনারা হকলরে চাউমিন খাইয়া দেখাইমু কিলা টেস্ট। চাউমিনটা আমার ভালা লাগে। ইনো আমিও ফার্স্ট খাওয়া। চাউমিনটা অন্যান্য রেস্টুরেন্টর লাখান রেগুলার টেস্ট। আপনারা হকলে খাইবা, খাইয়া বুঝতা পারবা। আপনারা সবে দেখরা রুফটপো বইয়া খাওয়ার জায়গা, খুব সুন্দর একটা জায়গা, ভালাও লাগে। আর রেস্টুরেন্টর ভিতর দেখউক্কা, ও দেখউক্কা, ভিতরেও বইয়া খাওয়ার জায়গা আছে, অনেকে বইয়া খাইরা, আপনারা সবে শেয়ার দিলাইবা।